আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাদের অভিভাবক যারা ঈমান এনেছে। ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাদেরকে অন্ধকার হতে বের করে আনেন নূরের দিকে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আউলিয়াউহুমুত তাগুত, তাদের অভিভাবক হলো শয়তান। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত, শয়তান তাদেরকে নূর হতে বের করে নিয়ে আসে অন্ধকারের দিকে। উলাইকা আসহাবুন নার, এরাই হলো জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে চিরকাল থাকবে। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম, তুমি কি ওই ব্যক্তির কাহিনী জানো না যে ব্যক্তি নবী ইব্রাহিমের সঙ্গে তর্ক বিতর্ক করেছিল? ফি রব্বিহি, তার রব সম্পর্কে। আন আয়াতুল্লাহুল মুলকা, যেহেতু আল্লাহ তাআলা নবী ইব্রাহিমকে রাজত্ব দান করেছেন। ইয ক্বালা ইব্রাহিম, নবী ইব্রাহিম বলল, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ জীবন দেন এবং মৃত্যু দান করেন। ক্বালা আনা ইউহয়ী ওয়া ইউমীত, নমরুদ বলল, আমিও জীবন দিই এবং মৃত্যু দেই। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ, নবী ইব্রাহিম বলল, নিশ্চয়ই আমার আল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, নিশ্চয়ই আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠায়। ফাতি বিহা মিনাল মাগরিবি, পারলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাও। ফাবুহিতাল্লাযীনা কাফারু, এই প্রশ্ন শুনে কাফের হতভম্ব হয়ে গেল। আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, আল্লাহ তাআলা এমন জালেমকে হেদায়েত দেন না।